নমস্কার বন্ধুরা, আজ আমি জানাবো আপনাদের তেত্রিশ কোটি দেবতা, আমরা যে বলি সেই তেত্রিশ কোটি দেবতার আসল অর্থ কী। তেত্রিশ কোটি দেবতার অর্থ, আসল অর্থ তেত্রিশ প্রকার গুণ সম্পন্ন বৈদিক দেবতা। শাস্ত্র মতে কোটি শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ শ্রেণী বা প্রকার। তাই তেত্রিশ কোটি দেবতাদের মধ্যে কারা কারা আছেন? আছেন অষ্টবসু, এগারো রুদ্র, বারো আদিত্য আর দুই অশ্বিনী কুমার, বা কেউ কেউ বলেন ইন্দ্র ও যজ্ঞ। এবার আসি অষ্টবসু কারা? আমরা ছোটবেলায় সকলেই পড়েছি আটে অষ্টবসু। এই অষ্টবসু হলো পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশ, চন্দ্র, সূর্য, নক্ষত্র। এবার এগারো রুদ্র কারা? রুদ্র মানে এখানে বলা হচ্ছে, রুদ্র মানে হচ্ছে শরীরের অব্যয়। আর শরীর থেকে এক এক করে অব্যয় বেরিয়ে গেলেই আমরা রোদন করি। রুদ্র অর্থাৎ যে কাঁদায়। শরীর থেকে নির্গত হয় যে রুদ্র, তার নাম হচ্ছে প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, নাগ, কূর্ম, কিরকল, দেবদত্ত, ধনঞ্জয় ও সবশেষে জীবাত্মা। এই এগারো রুদ্র শরীর থেকে বেরিয়ে যাওয়া মানেই শরীরের বিনাশ ঘটে। এরপর আসি বারো আদিত্যের কথায়। এই বারো আদিত্য কারা? কাশ্যপ ঋষির দ্বিতীয় স্ত্রী অদিতির বারো পুত্রই বারো আদিত্য নামে পরিচিত। অদিতির বারো সন্তানের নাম অংশুমান, আর্যমান, ইন্দ্র, ত্বষ্টা, ধাত্র, পর্জন্য, পূষা, ভগ, মিত্র, বরুণ, বিবস্বান ও বিষ্ণু। বত্রিশতম দেবতা হচ্ছে ইন্দ্র এবং তেত্রিশতম দেবতা হচ্ছেন যজ্ঞ। অন্তস্তীয় জ, বর্গের জয় জ, যজ্ঞ। এজন্যই তেত্রিশ কোটি দেবতা বলা হয়। মানে তেত্রিশ কোটি দেবতা বলতে আমরা তেত্রিশ কোটি যেটা আমরা হাতে গুনে কর গুনে বলি ওই কোটি নয়, এই কোটি হচ্ছে শ্রেষ্ঠ শ্রেণী বা প্রকার, তেত্রিশ প্রকার দেবতা। তাই তেত্রিশ কোটি দেবতা বলা হয় আমাদের সনাতন সংস্কৃতিতে। এরকমই ছোট ছোট জিনিস আপনারা আপনাদের আগামী প্রজন্মের কাছে তুলে ধরুন, তারাও যাতে আমাদের সনাতন সংস্কৃতির যে একটা প্রসিদ্ধ বার্তা সকলের কাছে পৌঁছে দিতে পারে আগামীতে, তাতে তারা সমৃদ্ধ হোক। আসুন আমরা সকলে মিলে সেই প্রয়াসেই আমাদের আগামী জীবন আমরা বিতাড়িত বিতরণ করি সমাজের কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে সব সময় নিজেদের আপনারা নিজেদের ব্যাপারে সচেতন হবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সনাতনের সাথে থাকুন। জয় সনাতন।